পুরুষ মানুষ কেন যে কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজনে থেকে যায়। নিজে ভালো কাপড় না পরে ফ্যামিলিকে পরানো, নিজে না খেয়ে ফ্যামিলিকে খাওয়ানো, তারপরও পুরুষ মানুষ প্রিয়জন হতে পারে না, প্রয়োজন হয়ে থেকে যায়। পুরুষ মানে রোদ বৃষ্টি ঝড়ে জীবনটাকে ধ্বংস করে টাকা ইনকাম করে, তারপরও প্রয়োজন হতে পারে না, প্রিয়জন হতে পারে না, প্রয়োজনই থেকে যায়। সেই পুরুষ আমরাই। শত ভালোবাসা দিল, ভালোবাসার কম হয়েছে, শত কিছু দিল, আমরা কি করেছি? এতটা কষ্ট করে ফ্যামিলিকে খাইয়েছি পরিয়েছি, তাও আমরা কি করেছি? এটুকু পুরুষ মানুষ পেয়ে যায়, আর অন্য কিছু পায় না। পুরুষের জীবনটা কি এমনই থেকে যায়? একটু সুখ কি আমরা পেতে পারি না? সারাটা জীবন নিজের জন্য, সারাটা জীবন নিজের বলে এত কিছু করি ফ্যামিলির জন্য, তাও ফ্যামিলি একদিন বলে আমার জন্য কি করেছো? এত কষ্টের টাকা রক্ত ঘামকে সহ্য করে ফ্যামিলির জন্য পাঠিয়েছি, ফ্যামিলির জন্য করি, তাও পুরুষ একদিন পুরুষদেরকে সেই খোঁটাটাই শুনতে হয়, আমার জন্য কি করেছো? তাই আমার বাসন একটাই, পুরুষ কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজনই থেকে যায়। একদিন আসে হাজারো কিছু দেওয়ার পরও আমি তোমার কাছে কিছু পেলাম না। একবার ভাবেন তো, যার জন্য করেছেন সে যদি একদিন বলে আমি আমাকে তুমি কি দিয়েছ, যার জন্য জীবনটাকে উৎসর্গ উৎসর্গ করেছ, যার জন্য জীবনটাকে উৎসর্গ করেছ, সেও একদিন বলবে আপনি আমাকে কি দিয়েছেন। সেটা শোনার জন্য কি আমরা বেঁচে আছি? তাই মন খুলে আজ পুরুষদের একটি কথা বলতে চাই, যতটাই ইনকাম করো কিছু করে নিজের জন্য সঞ্চয় করো, যতটাই ইনকাম করো কিছু কিছু রেখে নিজের জন্য সঞ্চয় করো, নাহলে সেই ফ্যামিলি একদিন তোমাকে বলবে আমাকে কি দিয়েছ, আমি কিছুই পাইনি তোমার কাছে, কিন্তু তুমি তো জানো তুমি কি দিয়েছো, তুমি তো জানো কি তুমি তুমি তো জানো তোমার ফ্যামিলির জন্য তুমি কি না করেছো। সেই তারা একদিন বলবে আমাকে তুমি কিছুই দাওনি। একদিন আসবে সেদিনেই আমার মতন একজন ভাইয়ের কথা ঠিকই মনে পড়বে। অনেক পুরুষ সারাটা জীবন প্রবাস করে, প্রবাস করে এসে দেশে আসার পর যখন এক বছর দেড় বছর দুই বছর হয়ে যায়, তখন পুরুষ ফ্যামিলির কাছে চোখের একটি কাঁটা হয়ে যায়। আমার জীবন আমি বহু দেখেছি, আমি বিদেশ যাইনি, আমি প্রবাস করিনি, আমি প্রবাসের থেকে কম না। সারাটা জীবন শহরে শহরে, সারাটা মাস সারাটা বছর টাকা দেওয়ার পরও যখন দিন শেষে ঈদে বাড়িতে যায়, সবাইকে দেওয়ার পরও অনেকের চাহিদাটাই থেকে যায়, আমাকে দিল না, আমাকে দিল না। দিন শেষে একটি কথাই বলে, আমার জন্য কি করেছ? তাই আমি বলছি পুরুষ তোমরা আছে না, শুধু খালি প্রিয়জন থেকে যাবে না, প্রয়োজন থেকে যাবে। তাদের জন্য শুধু তোমরা প্রয়োজন, ফ্যামিলি ফ্যামিলির জন্য।
সাদামাটা জীবন আমাদের, যুদ্ধ করে শেষ। যাদেরকে এত ভালোবেসে বেসেছিলাম তারাই আমাদেরকে করে গেল শেষ। ভালোবাসার একটি ফুল, মা বলে টাকা দিলে আমার ভালো ছেলে, বাবা বলে টাকা দিলে আমার ভালো ছেলে, বোন বলে টাকা দিতে পারলে বলে আমার ভালো ভাই, না দিতে পারলে সবার কাছে একদিন অবহেলার পাত্র। সেটা কি আমরা পুরুষ? আমরা চাই না এমন কিছু, যাদেরকে ভালোবেসে সব দিয়েছি তারাই আমাদেরকে কষ্ট দিয়ে যায়।